তবে বিজেপি নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে। অপরদিকে দ্বিতীয় সর্বোচ্চ নিরানব্বইটি আসন পেয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস।
বিজেপির প্রবল গ্রাসে কংগ্রেস একেবারেই তছনছ বা মাটিতে মিশে গিয়েছিল। সত্যিই তাই, এর আগের দুটি নির্বাচনের ফলাফল সেটি প্রমাণ করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতীয় নির্বাচনে ব্যাপকভাবে ধরা খেয়ে গেল কংগ্রেস ও তৃণমূলের কাছে নরেন্দ্র মোদী। কে আসছেন বাংলার এই নতুন চেয়ারে, ভারতবর্ষে কে হচ্ছেন নতুন প্রধানমন্ত্রী, কার জন্য অপেক্ষা করেছেন সেই মন্ত্রিত্ব চেয়ারটি? ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি সেখান থেকে বিস্তারিত জানবো যে বর্তমান মোদী এবং কংগ্রেস তৃণমূল কাদের ভিতরে কে জিতবে আজকের এই ভোটের মাধ্যমে। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
রাজনীতিতে কংগ্রেস প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছিল। বিজেপির প্রবল গ্রাসে কংগ্রেস একেবারেই তছনছ বা মাটিতে মিশে গিয়েছিল। সত্যিই তাই, এর আগের দুটি নির্বাচনের ফলাফল সেটি প্রমাণ করে। এমনকি তারা বিরোধী দলের মর্যাদা পর্যন্ত হারিয়েছিল। এই কংগ্রেস, সেই কংগ্রেস এবার নাটকীয়ভাবে উত্থান হয়েছে। উত্থানের এমন একটি দৃষ্টান্ত উত্তরপ্রদেশে ঘটেছে, যেটা ছিল একেবারে ঘাঁটি বলা যায়, সংখ্যাগরিষ্ঠ আসন বিজেপি, সেখানে হানা দিয়েছে কংগ্রেস এবং তার সাথে ছিল সমাজবাদী পার্টি। এই দুই পার্টি মিলে সেখানে তারা অভাবনীয় সাফল্য দেখিয়েছে এই নির্বাচনে। ভারতের উত্তরপ্রদেশে লোকসভা নির্বাচনে চমক দেখাতে যাচ্ছে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। রাজ্যের আশিটি লোকসভা আসনের মধ্যে এখন পর্যন্ত পঁয়তাল্লিশটিতে এগিয়ে আছে এবং যতগুলো রাজ্যের হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় রাজ্য, এবং বলা হয় যে উত্তরপ্রদেশে যে ভালো করবে ক্ষমতার মসনদে যাবে সে, যদিও সেটি হয়নি, কেননা বিভিন্ন ছেটা ফোটা বিভিন্ন পকেট থেকে অনেকগুলো আসন পেয়েছে বিজেপি, যার কারণে তারা সংখ্যাগরিষ্ঠতা পায়নি বা ক্ষমতায় যাওয়ার মতন একক সংখ্যাগরিষ্ঠতা। অন্য দুটি দলকে সাথে নিয়ে তাদেরকে যেতে হবে, আর ওই দুটি দল যদি বেঁকে বসে তাহলে কিন্তু সর্বনাশ, অর্থাৎ মানে বিজেপি যে কোনো সময় ক্ষমতা হারাবে। তো এইরকম সংকটজনক অবস্থায় আছে। তো যাই হোক, এখানে রাজ্যের যেই আশিটি আসনের মধ্যে এখন পর্যন্ত পঁয়তাল্লিশটিতে এগিয়ে আছে তারা। গত নির্বাচনে সেখানে সংখ্যাগরিষ্ঠ আসন নিজেদের দখলে রেখেছিল ক্ষমতাসীন বিজেপি। এবার রাজ্যটিতে দলটির বিরোধী পক্ষের এগিয়ে থাকার পেছনে কয়েকটি কারণকে মুখ্য হিসেবে দেখা হচ্ছে। বিজেপি শাসিত উত্তরপ্রদেশে প্রধান বিরোধী দল সমাজবাদী পার্টি এবারের লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের হয়ে সাঁইত্রিশটি আসনে এগিয়ে রয়েছে দলটি। বিজেপি শাসন করছিল, সেখানে ইন্ডিয়া জোট, কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট সাঁইত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। এই অগ্রগতির পিছনে তাদের একটি কৌশল কাজে দিয়েছে বলে মনে করা হচ্ছে। সেটি হচ্ছে এবার প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে যাদবের চেয়ে অর্থাৎ অন্যান্য অনগ্রসর শ্রেণী বাইরের প্রার্থীদের বেশি গুরুত্ব দিয়েছে সমাজবাদী পার্টি। এবার পাঁচজন যাদব পার্টিকে মনোনয়ন দিয়েছে সমাজবাদী পার্টি। তারা সবাই দলটির প্রধান অখিলেশ যাদবের পরিবারের সদস্য। যাদব নয়, এমনকি ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা মনোনয়ন পেয়েছেন সাঁইত্রিশটি আসনে। উচ্চ বর্ণের প্রার্থীদের দেওয়া হয়েছে এগারোটি আসন। দলটি থেকে চারটি আসনে মনোনয়ন পেয়েছেন মুসলিম প্রার্থীরা। এছাড়া সংরক্ষিত আসনে পনেরো জন দলিত প্রার্থীকে মনোনয়ন দিয়েছে দলটি। দুই হাজার উনিশ সালের শেষ লোকসভা নির্বাচনে বিএসপি ও এর আর এলডির সঙ্গে জোট করেছিল সমাজবাদী পার্টি। সেবার আশিটি আসনের মধ্যে সাঁইত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল দলটি। ওই নির্বাচনে দশটি আসনে যাদব প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়েছিল। নির্বাচনে মাত্র পাঁচটি আসনে জয় পেয়েছিল সমাজবাদী পার্টি। বিএসপি পেয়েছিল দশটি আসন আর বিজেপি বাষট্টি আসনে নিজেদের দখলে রেখেছিল। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টির এই এগিয়ে থাকা নিয়ে দলটির জ্যেষ্ঠ নেতা বলেন, যাদব ও মুসলমানদের সমর্থনের বিষয়ে নিশ্চিত ছিল আমাদের দল, তবে আমরা এই দুই সম্প্রদায়ের বাইরে যাদব নয় এমন সম্প্রদায় ও দলিতদের কাছে পৌঁছাতে চেয়েছিলাম। এখন মনে হচ্ছে তা কাজে দিয়েছে। এছাড়া কিছু এবারের নির্বাচনে আসনে প্রার্থী পরিবর্তনও করেছে সমাজবাদী পার্টি। অপরদিকে বিজেপি উত্তরপ্রদেশে পঁচাত্তরটি আসনে প্রার্থী দিয়েছে। রাজ্যের দলটির নেতৃত্বাধীন এনডিএ জোটের মাত্র জোটের তিন মিত্র পেয়েছে বাকি পাঁচটি আসন। পঁচাত্তরটি আসনের মধ্যে উচ্চ বর্ণের প্রার্থীদের চৌত্রিশটি আসন দিয়েছে বিজেপি, পঁচিশটি আসন দিয়েছে অনগ্রসর সম্প্রদায়ের প্রার্থীদের। তাদের মধ্যে একজন যাদব রয়েছেন আর বাকি ষোলোটি সংরক্ষিত আসন। যাই হোক, এখানে নানান হিসাব নিকাশের মার পেয়েছে এবং সামগ্রিকভাবে বিজেপির প্রতি যে মানুষের অনাস্থা, অর্থাৎ শুধু তারা ধর্মীয় সেন্টিমেন্টকে সামনে এনেছে, কিন্তু অর্থনৈতিক উন্নয়ন ঘটেনি, বেকারত্ব দূর হয়নি, সব মিলিয়ে পুরো ইন্ডিয়া জোট সারা যেখানে তারা ধর্মের উস্কানি দিয়েছে বিজেপি, তার বিপরীতে তারা বেকারত্ব, অর্থনৈতিক দুরবস্থা এসবের জন্য দায়ী করেছে বিজেপি সরকারকে এবং সেটি হয়তো কাজে দিয়েছে, যার কারণে উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি আসন যেই লোকসভা নির্বাচনে, সেই আসনেই অর্থাৎ উত্তরপ্রদেশে চমক দেখালো কংগ্রেস জোট এবং যার কারণে পুরো হিসাব নিকাশ পাল্টে গেল। অর্থাৎ বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বা এক একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার যে স্বপ্ন বিজেপি,
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট বাংলাদেশ এবং ভারতের সমন্বয়ে যদি ভারতে অন্য কোনো প্রধানমন্ত্রী হয় তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর অস্তিত্বটা কি হবে? কেননা তার উপরই আত্মবিশ্বাসী বর্তমান সরকার শেখ হাসিনা। ভিউয়ার্স, আসুন সে সম্পর্কে আরো বিস্তারিত জানবো এই রিপোর্টে।
হচ্ছে জিতে গেছে এবং এগিয়ে আছে এরকম সিটের সংখ্যা। নানা কারণে ভারতের এই নির্বাচনটা দীর্ঘকাল আলোচিত হবে এবং এটা শুধু আমাদের দেশ বা এই মানে সাবকন্টিনেন্টে না, এটা সারা পৃথিবীর একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। ভারতে এই নির্বাচনটাকে ঘিরে একটা ভবিষ্যৎ রাজনীতির ইশারা আছে, ভারত তো বটেই, সারা পৃথিবীর জন্য। সেটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স, যেটা সারা পৃথিবীতে বেশ জাঁকিয়ে বসার চেষ্টা করছে। এই যে সামনে আমেরিকার নির্বাচন আছে, ওখানেও ট্রাম্প এক ধরনের আইডেন্টিটি পলিটিক্স করেন, হোয়াইট সুপ্রিমেসির। মানে আইডেন্টিটি তো বিভিন্ন ফর্মে হতে পারে, কেউ রেস দিয়ে, কেউ রিলিজিয়ন দিয়ে, কোনো না কোনো ফর্মে কেউ কেউ করেন। আমরা জানি ইউরোপের মতো জায়গায় এখন রাইটিস্ট আইডেন্টিটি পলিটিক্স মাথাচাড়া দিচ্ছে, খুবই অতি লিবারেল যেসব দেশ পরিচিত ছিল, নেদারল্যান্ডস, সুইডেন, ইভেন জার্মানিতে। সো এই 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 যে আলোচনাটা আছে, সেই আলোচনার একটা পরীক্ষাগার, এবং সারা পৃথিবীতে যখনই আইডেন্টিটি পলিটিক্স নিয়ে আলোচনা হয়েছে, ভারত তার একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হিসাবে আমাদের সামনে এসছে। সেটা আসলে কেমন করলো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আমরা জানি এই প্রথমবারের মতো বিজেপি ন্যাশনাল ইলেকশনে আইডেন্টিটিকে, ধর্মকে, মানে বিজেপির আইডেন্টিটি পলিটিক্সটা হচ্ছে ধর্ম। ধর্ম বললেও সঠিক বলা হয় না আসলে, ও হিন্দুত্ববাদের কথা বলে, কিন্তু আসলে সে হিন্দুকে এক্সক্লুড করে, বিশেষ হিন্দুদের নিয়ে তার রাজনীতি। এক্সক্লুড করা মানে হচ্ছে দলিতরা তো হিন্দু, তারা দলিতকে কিন্তু তাদের পার্ট করেনি। মুসলমানদেরকে যেমন মাংস পাওয়ার জন্য পিটিয়ে মারা হয়েছে, তেমনি দলিতরা, তার যাদের একটা গ্রুপ গরুর চামড়া নেয়, যারা ওটা ট্যান করে, চামড়া তৈরি করে, গরুর চামড়া পাওয়ার জন্য দলিতকে পিটিয়ে মারার ঘটনা ভারতে আছে। সে খ্রিস্টানদের বিরুদ্ধে বীভৎসতা দেখায়। ত্রিপুরাতে কিছুদিন আগে মেইতি যারা হিন্দু, তাদের সাথে নাগা এবং কুকিদের যে মারামারি হলো, যারা খ্রিস্টান, সেখানেও কিন্তু একই রকম ব্যাপার। সো শুধুমাত্র হিন্দু মানে সে শুধু হিন্দুকে না, মানে হিন্দুকেও ইনক্লুড করেনি, অন্যরা তো এক্সক্লুডেড, মুসলিমরা, খ্রিস্টানরা, বুদ্ধিস্টরা সবাই তো এক্সক্লুডেড বটেই, হিন্দুদের একটা বিরাট অংশ এক্সক্লুডেড। সুতরাং এই রাজনীতি সে করছে এবং সেই রাজনীতি করে পরপর দুটো টার্মে সে জিতেছিল, যদিও সেই দুটো টার্মে আমি বলছিলাম যেটা আইডেন্টিটিকে ওভাবে সামনে আনা হয়নি বা আনতে হয়নি। চোদ্দ সালের নির্বাচনে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর ছিল, কংগ্রেস ক্ষমতায় ছিল, তাদের বিরুদ্ধে মিসম্যানেজমেন্ট, দুর্নীতি এসবের অভিযোগ ছিল এবং আমাদের মনে থাকার কথা আন্না হাজারে তখন দুর্নীতির বিরুদ্ধে ধর্নায় বসেন। এই যে আজকের আম আদমি পার্টির কেজরিওয়ালরা সেই ধর্না থেকেই উঠে আসা মানুষ, এবং সেটার ফলাফল চমৎকারভাবে গিয়েছিল তখনকার বিজেপির দিকে। এবং বিজেপি সেই নির্বাচনে তার ম্যানিফেস্টোতে কখনো হিন্দুত্ববাদ নিয়ে আলাপ করেনি, যদিও এটা একটা হিন্দুত্ববাদী দল। তার মূল আলাপ ছিল সবকা সাথ সবকা বিকাশ, সবাইকে নিয়ে উন্নয়ন গ্রো করানোর চেষ্টার কথা বলা হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে স্টেপ নেওয়ার কথা বলা হয়েছে, গুড গভর্নেন্সের কথা বলা হয়েছে, পাচার করা টাকা নিয়ে আসার কথা বলা হয়েছে। এনে অ্যাকাউন্টে হিসাব করে তারা বলে দিয়েছিল কত করে করে পাঠিয়ে দেবে সব ভারতীয় অ্যাকাউন্টে। তারপর তারা চাকরি দেওয়ার কথা বলেছিল, কোটি কোটি চাকরি দেবে, একটা হিসাব দিয়েছিল বাৎসরিক কতগুলো চাকরি দেবে। সো মানুষকে ভালো রাখার মতো কিছু কিছু কাজ তারা করবে। উনিশ সালে মোটামুটি একটা জাতীয়তাবাদী ধাক্কা দিয়ে তারা জিতে গিয়েছিল। আমাদের মনে থাকার কথা, পুলওয়ামা বালাকোট ভারতের ভেতরে হামলা হলো, তার জবাবে পাকিস্তানের ভেতরে তথাকথিত সার্জিক্যাল স্ট্রাইক করতে গিয়েছিল, যেটা আমাদের মনে আছে নিশ্চয়ই। তার outdated MiG twenty nine twenty one নিয়ে এসে অ্যাটাক করতে গিয়ে এটা ডাউন হয়েছিল। তাদের একজন পাইলট কোনো রকমে ইজেকশন সিট দিয়ে ইজেক্ট করেন, বেঁচে যান, পরে তাকে ফেরত পাঠানো হয়, মনে আছে নিশ্চয়ই আমাদের। যাই হোক, সেবার জাতীয়তাবাদকে উস্কে দিয়ে মানে পাকিস্তানে গিয়ে অ্যাটাক করে আসার মতো শক্তিশালী প্রধানমন্ত্রী, এটাকে তারা পুঁজি করে জিতে যায় এবং আনবিলিভেবল রেজাল্ট হয়েছিল। তিনশো তিন সিট পেয়েছিল বিজেপি এককভাবে এবং জোটগত মানে এনডিএ তিনশো তিপ্পান্ন সিট পেয়েছিল। এবং এবার এসে বিরাট হাইপ তোলা হলো। হাইপটা হচ্ছে বিজেপি একাই পাবে থ্রি সেভেন্টি সিটস এবং জোট এনডিএ মিলে চারশো পার, মানে তিনশো সত্তর সিটটা কতটা আমরা একটু বোঝার চেষ্টা করি। ভারতের পার্লামেন্টে লোয়ার হাউসে লোকসভায় সিটের সংখ্যা ফাইভ ফোরটি থ্রি, এর টু থার্ড হচ্ছে three sixty, three fifty nine, three fifty nine পেলেই আপনি দু টু থার্ড মেজরিটি হয়ে যায়, আপনি সংবিধান সংশোধন করার মতো সক্ষমতা আপনার তৈরি হয়। আপনি পাবেন তিনশো সত্তর বিজেপি একা, মানে বিজেপি একাই টু থার্ডের বেশ খানিকটা বেশি সিট পাবে। এই হচ্ছিল তাদের টার্গেট এবং মোদি নিজেকে এই টার্গেটের জায়গায় নিয়ে গেছেন। শেষ পর্যন্ত কি হলো, এখন পর্যন্ত আমার হাতে যে ফলাফল আছে সেটা হচ্ছে এনডিএ জিতেছে এবং এগিয়ে আছে ধরলে টু নাইনটি ফোর সিটস এবং ইন্ডিয়া যে জোট, কংগ্রেস নেতৃত্বাধীন, টু থার্টি ওয়ান সিটসে তারা জিতেছে এবং এগিয়ে আছে, এরকম একটা পরিস্থিতি হলো তাদের মধ্যে। পার্টি অনুযায়ী যদি বলি, বিজেপি টু ফর্টি ওয়ান সিটসে জিতে আছে অথবা এগিয়ে আছে, কংগ্রেস নাইনটি নাইন সিটসে জিতে আছে অথবা এগিয়ে আছে। এর মধ্যে আরও দু একটা দল খুব সিগনিফিক্যান্টলি ভালো করেছে। সমাজবাদী পার্টির কথা আমরা জানি উত্তরপ্রদেশের, Trinamool Congress twenty nine seats out of forty two তারা জিতেছে। এরকম একটা ফলাফল, আমি ফলাফল নিয়ে আসছি পরে। তার মানে এই মুহূর্তে এটা খুব স্পষ্ট হয়ে গেল, তিনশো সত্তর দূরে থাকুক, টু সেভেন্টি টু এর ম্যাজিক্যাল ফিগার। That means আপনি এককভাবে সরকার গঠন করার মতো যে মেজরিটি, জেনারেল মেজরিটি, সেটাও আপনি পাচ্ছেন না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।